হাসিনা খারাপ, তার জেল হবে, তার মৃত্যুদণ্ড হবে, কিন্তু মুক্তিযুদ্ধ খারাপ হবে কেন? আমার কথাটা কি আপনারা বুঝেন? কিন্তু রাজাকারের বাচ্চারা এটা শুনতেছে না, কয় ফজা পাগলায় কয় কি? হ্যাঁ, মুক্তিযুদ্ধ খারাপ হবে কেন? মুক্তিযুদ্ধ তো কোনো দোষ করে নাই বন্ধুরা। হাজার বছর ধরে বাংলার মায়েরা, মুসলমান মায়েরা নামাজ পড়ে খোদার কাছে প্রার্থনা করেছে, হে খোদা আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশের অত্যাচার থেকে, পরাধীনতা থেকে মুক্তি দেবে। হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে, হে ভগবান আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের হাত থেকে, নীল সাহেবদের, ইংরেজদের অত্যাচার থেকে মুক্তি দেবে। শত শত বছর যাবত আমার মায়েরা বোনেরা কে কেঁদে কেঁদে ছড়া বলেছে, ছেলে ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান পেয়েছে খাজনা দিব কিসে, ধান ফুরালো পান ফুরালো খাজনার উপায় কি, আর কতদিন সবুর করে রসুন বুনেছি। আমার মায়ের বোনের অশ্রু জল মুছিয়ে দেওয়ার জন্য যুদ্ধ করেছে তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ, ফকির মজদুসা, ফাঁসির মঞ্চে গিয়েছে সূর্য সেন, ক্ষুদিরামের মতো বীর সন্তানেরা। দেশ থেকে দেশান্তরে গিয়ে যুদ্ধ করেছে সুভাষ বসুর মতো সন্তানেরা। বাংলার স্বাধীনতা তারা দেখে যেতে পারে নাই। পাকিস্তানের পরে 1947 সনের পরে শেরে বাংলা ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, সর্বোপরি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যেদিন বাংলার মানুষ 70 সনে নৌকা মার্কায় ভোট দিল, পাকিস্তানের ইয়াহিয়া খান যখন ক্ষমতা দিল না, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করলাম, 30 লক্ষ লোক মারা গেল, 2 লক্ষ মা বোন ইজ্জত দিল, সোনার বাংলা পুরে ছারখার হলো, 1 কোটি মানুষ ইন্ডিয়াতে নির্বাসনে গেল। আমার মতো 23 বছরের ফজলুর রহমানরা যুদ্ধে যুদ্ধে বাংকারে থেকে থেকে যুদ্ধ করলাম, দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে পাঞ্জাবির বুকে ট্রিগার টিপলাম, স্বপ্নে দেখলাম দেশ যদি স্বাধীন হয় পাঞ্জাবি চলে যাবে, বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উঠবে, সেই দেশে, স্বাধীন দেশে বাঙালি আমরা বাস করতে পারবো। আজকে যারা রাজাকার আলবদর ছিল, এরা যদি বলে কোনো যুদ্ধ হয় নাই, সেটা কি আপনারা মানবেন কিনা বলেন তো দেখি। আমি তো এই কথাটাই বলি, যুদ্ধ হয়েছে। মুক্তিযুদ্ধে কারা কারা বিশ্বাস করেন তারা হাত তুলেন তো। মুক্তিযুদ্ধ কারা কারা হাত তুলেন? হাত তুলেন, একটা হাত তালি দেন।
রাজাকার ভালো আছিল যারা মনে করেন তারা হাত তুলেন। যে রাজাকার ভালো আছিল, হাত তুলেন। কই একটা হাত তো উঠে না। হ্যাঁ, আমি তো সেই কথাটা বলি যে মুক্তিযুদ্ধ ভালো ছিল, রাজাকার খারাপ ছিল। আমি তো আলেম সাহেবদের পায়ে হাত দিয়ে চলি, আমি তো শরীয়তে বিশ্বাস করি, নামাজ পড়ি, রোজা রাখি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলিমা না পড়ে ঘর থেকে বুড়ে বাইর হই না। আমি বিসমিল্লাহ না খয়া কোনো কিছু মুখে দেই না। আমি ব্যক্তিগত জীবনে ধর্ম ইসলাম পালন করি, কিন্তু রাজনৈতিক জীবনে আমি মুসলমান হইল আমি মনে করি এই দেশে হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান সব সমান, সবার অধিকার সমান। কারণ রাজনৈতিক জীবনে হিন্দুর সমস্যা, 1 কেজি চাউলের দাম মুসলমানের জন্য যখন যেমন 50 টাকা, হিন্দুর জন্য 50 টাকা, নাকি 1 টাকা বেশি? হ্যাঁ, এক মণ সারের দাম মুসলমানের জন্য যত টাকা, হিন্দুর জন্য তত টাকা। কতটা ঠিক না বেটি? হ্যাঁ, এক টিন ডিজেলের দাম হিন্দুর জন্য যত, মুসলমানের জন্য কি তার চেয়ে কম? ওই যে হাওরে যখন বৃষ্টি হয়, চৈত্র মাসে বৃষ্টি হয় না, হয় না, ধান পুড়ে যায়। আল্লাহ যখন বৃষ্টি দেয়, এক আইলের মুসলমানের খেতে কি বেশি বৃষ্টি দেয় আর হিন্দু বলে কি কম বৃষ্টি দেয়? বলেন। তা আল্লাহ তো হিন্দু মুসলমানকে দুই নজরে দেখে না, আমি দেখবো কেন? হ্যাঁ, আল্লাহ তো বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি হলাম সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু। আল্লাহ তো বলে নাই আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন, আমি শুধু মুসলমানের প্রভু। তাহলে পৃথিবী তো নস্যি, ছোট জিনিস, ডিমের আকার, এই সারা মস্ত বড় পৃথিবী, হাজার হাজার কোটি পৃথিবী আল্লাহ তো সব সৃষ্টি করছে। এটা বিশ্বাস করেন কারা? এটা হাত তুলেন তো দেখি। আল্লাহ শুধু অন্য কেউ রে সৃষ্টি করছে না, শুধু মুসলমানরা সৃষ্টি করছে। এইটা হাত তুলেন তো দেখি।
এইরকম কথা আমার উপরে যারা চাপায়, আমি বললাম জামাত শিবিরের বিরুদ্ধে যারা বলে যুদ্ধ হয় নাই, বাংলাদেশ মানি না, যারা পাকিস্তান থেকে মন্ত্রী এলে মনে করে বড় যেটা বাড়িতেছে, আমি তো তাদের বিরুদ্ধে, আমি তাদের বিরুদ্ধে। এই দেশ বাংলাদেশ থাকবে, বাংলাদেশ থাকবে কিনা আমি আপনাদেরকে প্রশ্ন করি, দেশ কি বাংলাদেশ থাকবে? থাকবে। হাততালি, হাততালি দেন তো, হাত তুললে। এই দেশ আবার ৭১-এর আগে পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান হয়ে যাবে। যারা যারা চান তারা হাততালি দেন তো।
আমরা চাই না।
হ্যাঁ, পাকিস্তান হবে, যারা যারা চান তারা হাততালি দেন। এইখানে হলো আমার যুদ্ধটা। এইটা বিএনপি আওয়ামী লীগ কে বুঝলো না বুঝলো এইটা বড় কথা না, কিন্তু ৬১ বছর যাবত আমি রাজনীতি করি। আমি ফজলুর রহমান মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। আমার সামনে শত শত লোক রক্ত দিয়েছে, মায়ের বুক খালি হয়েছে, গুলিকে মুক্তিযোদ্ধাটা লাফ মেরে পরে বলছে মামা মাকে দেখে। আমি সেই মুক্তিযোদ্ধার রক্তের সাথে বেইমানি করব? বলেন, আমি বেইমানি করব? করব না। কারণ আমার নেতা শহীদ জিয়া, শহীদ জিয়াউর রহমান মেজর জিয়া হিসাবে মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিল। কথাটা ঠিক না বেঠিক বলে? আমি সেই দল করি, সেই শহীদ জিয়ার দল করি। সেই শহীদ জিয়া মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিল, সেই শহীদ জিয়া ব্রিগেড কমান্ডার ছিল, সেই শহীদ জিয়া রাষ্ট্রপতি ছিল, সেই শহীদ জিয়া বিএনপি করেছেন। আমি সেই দলটা করি, এটা হলো মুক্তিযোদ্ধার দল।
এক জিয়ার লোকান্তরে।
রক্ত জিয়া ঘরে ঘরে।